চল একটু মার ঘরে যাই।
সাফায়েত,
আম্মা,
এতদিন আলাদা ছিলি বলে কি এখনো এক বাড়িতে থেকে সবকিছু আলাদা আলাদা করতে হবে?
আলাদা আলাদা কি আম্মা?
তো তাহলে বিপাশা, শওকত, শুভ্র ওরা কোথায়?
ও ইয়ে মানে ওরা,
ওরা সবাই বাড়িতেই আছে, চলে আসবে নিশ্চয়ই।
তাহলে ওদেরকে ডাক। বড় ভাই হিসেবে তো দায়িত্ব না ওদেরকে নিয়ে চলতে।
হ্যাঁ ডাকছি আম্মা। এই শওকত, শওকত।
আপনাকে খুব সুন্দর লাগছে মা, শাড়িটা খুব মানিয়েছে।
তোমাকেও।
আজকের পার্টিটা আয়োজন করে খুব ভালো করেছেন মা। আমাদের সবার মধ্যে আইস ব্রেকিং হওয়াটা খুব দরকার ছিল, স্পেশালি বাচ্চাদের।
বাচ্চাদের কেন, ওরা তো ঠিকই মিলেমিশে গেছে। আসল সমস্যাটা কোথায় তুমি বোধহয় এখনো ধরতে পারোনি।
আসল সমস্যা মানে?
মানেটা আর কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। পার্টি তো সবে শুরু।
আমি শুভ্রকে ডেকে আনছি মা।
সালেহার সঙ্গে থাকতে হলে সবাইকে সালেহার মতো করেই থাকতে হবে। এটা এই বাড়ির পরম্পরা।